আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে ঘুরে দেখব নাসু মার্কেট সহ এর আশেপাশের অঞ্চলের প্রাকৃতিক সুন্দর দৃশ্য পাখির চোখে। চলুন পাখির চোখে ঘুরে দেখা যাক নাসু মার্কেট সহ এর আশেপাশের প্রাকৃতিক দৃশ্য। গোলাকৃতির ফুটবল মাঠের মতন গোলাপি কালারের যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি নাসু মার্কেটের একদম কোলঘেঁষা এসকেএস ইটের ভাটা। আর এটি হচ্ছে সেই সুপরিচিত, যেখানে আমাদের শৈশব কৈশোর কেটেছে, সেই সুপরিচিত ঐতিহ্যবাহী নাসু মার্কেট। এটি এই এলাকার মানুষের ঐতিহ্য এবং মানুষের সময় কাটানোর এক অন্যরকম অন্যতম জায়গা, যেখানে প্রতিদিন বিকালে শত শত মানুষ দূর দূরান্ত থেকে এসে ভিড় জমায়। আর পাশে আপনারা সবুজ শ্যামল যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা জায়গা হচ্ছে বিলাতি ধনিয়ার ফসলি মাঠ। বিলাতি ধনিয়ার জন্য এই অঞ্চল অনেক আগে থেকেই বিখ্যাত। এ এলাকার বিলাতি ধনিয়া দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাহিরেও রপ্তানি হচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যের এক অন্যরকম লীলাভূমি হচ্ছে নাসু মার্কেটের দক্ষিণ পাশের ইকরা মডেল কিন্ডারগার্টেন সংলগ্ন যেই মোবাইল সড়ক। একসময় এই সড়কটিকে মোবাইল সড়ক বলে ডাকা হতো। এই এলাকাটি অত্যন্ত সুন্দর, নিরিবিলি এবং মনোমুগ্ধকর।